আসসালামু আলাইকুম, স্বাগতম Career News Bangla চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী অফিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিস্তারিত তথ্য, যোগ্যতা, পদ সংখ্যা, আবেদন প্রক্রিয়া সবকিছুই আজকের ভিডিওতে একদম ক্লিয়ারভাবে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। সিভিল সার্জন অফিস রাজশাহী বাংলাদেশের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় অধীনে একটি গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর। এই দপ্তরটি জেলা সামগ্রিক ব্যবস্থাপনা, পরিচালনা, তদারকি ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জেলার বিভিন্ন হাসপাতাল, কমিউনিটি ক্লিনিক, স্বাস্থ্য কেন্দ্র এবং স্বাস্থ্যকর্মীদের কার্যক্রম সরাসরি এই দপ্তর থেকে সমন্বয় করা হয়। রোগ প্রতিরোধ, টিকাকরণ কার্যক্রম, মৃত্যু ও শিশু স্বাস্থ্য সেবা, সরকারি হাসপাতালগুলোর সেবা, স্বাস্থ্যসেবা ব্যবস্থাপনা, জরুরি স্বাস্থ্যসেবা প্রদান সবকিছু সিভিল সার্জন অফিসের অধীনে পরিচালিত হয়। রাজশাহী জেলার মানুষের মানসম্মত স্বাস্থ্যসেবা নিশ্চিত করা এবং সকলের স্বাস্থ্যনীতি বাস্তবায়ন করাই এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। এবার চলুন জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আপনারা দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী এর অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে মোট আটটি পদে নিয়োগ দেওয়া হবে। তার মধ্যে এক নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। দুই নম্বরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা হতে হবে ষাট লিপিতে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ গতিসম্পন্ন থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। তিন নম্বরে রয়েছে পরিসংখ্যানবিদ, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চার নম্বরে রয়েছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ছয় নম্বরে রয়েছে স্টোর কিপার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। সাত নম্বরে রয়েছে স্বাস্থ্য সহকারী, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একশো আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশেই আবেদন করতে পারবেন। আট নম্বরে রয়েছে ড্রাইভার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশেই আবেদন করতে পারবেন। বিআরটিএ হালকা যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা আবেদন করতে আগ্রহী, আবেদন করার পূর্বে অবশ্যই নিচের দেওয়া শর্তাবলীগুলো পড়ে নেবেন। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদন পূরণের পর নির্ধারিত ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করার সময় কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। ছবির সাইজ ও সিগনেচারের সাইজ সঠিকভাবে আপলোড করতে হবে। আবেদন করার পর ইউজার আইডি ও পাসওয়ার্ড ভালোভাবে সংরক্ষণ করতে হবে। আবেদন করতে ভিজিট করুন সিভিল সার্জন কার্যালয় রাজশাহী এর অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আবেদন শেষ হবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। সব তথ্য সাবধানে পূরণ করবেন, ভুল তথ্য দিলে আবেদন বাতিল হবে। সময় শেষ হওয়ার আগে আবেদন ও পেমেন্ট শেষ করুন। এই ছিল সিভিল সার্জন কার্যালয় রাজশাহী এর নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ প্রক্রিয়া। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এমনই আরও নতুন নতুন নিয়োগের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।